না, আমরা সরকার থেকে সাহায্য সহযোগিতা কোনো কিছুই পাই না।
বাজারে হঠাৎ পেঁয়াজের দাম কেজিতে দুই থেকে তিন টাকা বৃদ্ধি, কিন্তু হাসি নেই কৃষকের মুখে। এবং কৃষক জানিয়েছেন বাজার যতই বৃদ্ধি হোক না কেন যে পর্যন্ত ন্যায্য দাম পাওয়া হবে না সে পর্যন্ত এই পেঁয়াজ নিয়ে কৃষক এবছর লড়াই করে যাবে, এমনটি দাবি করছেন কৃষক। এলসি আমদানি বন্ধের দাবিতে কৃষক এবং পেঁয়াজ পেঁয়াজ নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন বর্তমান মার্কেটে পেঁয়াজ নিয়ে। এবং আমরা যতটুকু জানতে পারছি এবং এই কৃষকরাই এই বছর পেঁয়াজ বলেছেন, অনেকেই বলেছেন পেঁয়াজ কিন্তু ফলাবে না, এবং এই বিষয়গুলি কৃষকরা কীভাবে কীভাবে বলছেন এবং কৃষকরা যদি পেঁয়াজ যদি না ফলায় তাহলে কি দেশের কী অবস্থা হবে সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নয় ভাই,
এই পেঁয়াজ কি আপনার?
ওই পেঁয়াজও আমার, এই পেঁয়াজও আমার।
আচ্ছা, এগুলো আপনার পেঁয়াজ?
জি,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন। এই যে এখন যে পেঁয়াজ আলু যে আবা যেমন আবাদ করছেন, রসুন আবাদ করছেন, এতে কি আপনাদের স্বস্তি মিলছে?
জি না, আমাদের অস্বাস্থ্যকর অবস্থা।
অস্বস্তিকর অবস্থা রয়েছে। পেঁয়াজের আমদানি কেমন করলেন মার্কেটে?
পেঁয়াজের আমদানি আমি ধরেন দশ বিঘা মতো লাগাইছি, তাতে বেচা কেনা বর্তমানে যা হচ্ছে তাতে আমাদের পনেরো থেকে বিশ হাজার টাকা লস।
পনেরো থেকে বিশ হাজার টাকা লস, মানে লস কি আপনি আপনি খাইছেন?
লস তো হচ্ছেই, লস খাচ্ছি কি।
আচ্ছা, লস হচ্ছে।
জি,
আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই কত বিঘা পেঁয়াজ লাগাইছেন আপনি?
আমি লাগাইছি দশ বিঘা।
দশ বিঘা পেঁয়াজ লাগাইছেন।
জি,
পেঁয়াজের কত টাকা হলে আপনাদের ন্যায্য দাম হবে?
আমাদের মোটামুটি পঞ্চান্ন ষাট টাকা হলে আমাদের একদম ন্যায্য দাম হবে।
ন্যায্য দাম হবে। আচ্ছা আচ্ছা, আর আপনারা সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
জি না না, আমরা সরকার থেকে সাহায্য সহযোগিতা কোনো কিছুই পাই না।
আচ্ছা, সরকারি অফিস থেকে সরকার সরকারি কর্মকর্তারা কি আপনাদের কাছে আসে? যে কৃষি অফিস থেকে, মন্ত্রণালয় থেকে কোনো কর্মকর্তারা আসে আপনাদের কাছে?
জি না, জি না,
তাও আসে না। সরকার থেকে তো আপনাদের এই পেঁয়াজ আবাদ করার জন্য সার বিষ কীটনাশক পান, সেগুলো কি পাচ্ছেন?
জি না।
তাও পাচ্ছেন না। আচ্ছা, তা তাহলে আপনারা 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 এই যে আবাদ করেন, আমরা শুনতে পাই যে আপনারা সার পান না।
এক বস্তা ডিএপি সার ছিল হাজার পঞ্চাশ টাকা, এখন কিন্তু হয় বর্তমানে আমাদের আঠারোশো উনিশশো। আবার ধরেন যে সারটা এমন অবস্থা হয়ে গেছে, যারা গুদামজাত করে রাখছে তো দলা হয়ে গেছে, ওই সারে আমাদের কোনো কাজ করে না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি যে যে এই যে পেঁয়াজ যে ফলাইতেছেন, আপনারা বলেছেন পেঁয়াজ ফলাতে আপনার সার বিষ কীটনাশক পান না, তাহলে এই মাশাআল্লাহ পেঁয়াজের ফলন ভালো হইলো, কিন্তু এই সারগুলো কোথা থেকে আসলো, কোথা থেকে দিলেন আপনারা?
এই সারগুলো আমরা ডিলারের মাধ্যম দিয়ে যারা সাপ্লাই দেয় বাইরে খুচরা মার্কেটে, ওদের টিনে কিনি, কিন্তু ডিলারে আমাদের তো সার দেয় না।
আচ্ছা, আপনারা আপনারা পান না ওইখান থেকে, তার মানে খুচরা বাজার থেকে কিনতে হয়।
জি না, খুচরা বাজার থেকে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, কৃষক কেন ডিলার আছে, বড় দোকান আছে, বড় মার্কেট আছে সার বিষের।
ওইখানে সার বিষের দোকান, এক বোতল লোনা বিষের দাম এক হাজার টাকা, এক বোতল নাটি, এক পাতা নাটিবোর দাম হচ্ছে দুশো দুশো টাকা, একটা অ্যামিস্টার টপের দাম ছিল হচ্ছে একশো ষাট টাকা, এবছর তিনশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার
এগুলো সবই আমাদের দোকান থেকে কিনে লাগে। আর সার আমার ডিলারে গেলে দশ কেজি করে সার দেবে বিঘা প্রতি, লাইনে দাঁড়াতে হবে দেড়শো লোক আছে, এক দশ কেজি সারের জন্য আমাদের বসে থাকতে হবে বারো ঘন্টা।
বারো ঘন্টা।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে কৃষক ভুক্তভোগী, কৃষক ভুক্তভোগী, এটাই তো আপনি তো এটাই বুঝতে চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে পেঁয়াজ বিক্রি করছেন, আপনারা এই যে পেঁয়াজ বিক্রি করছেন, আপনারা এই কত টাকা হলে আপনাদের জন্য ভালো হবে?
আমাদের বাজার পঞ্চান্ন থেকে ষাট টাকা হলে মোটামুটি চাষি বাঁচবে, হয়তো ডাল ভাত দুটো খাইতে পারবে, কিন্তু মাছ ভাতের আশা করলে আর হবে না।
হবে না?
জি না।
আচ্ছা, এই যে এই যে একবার যে আপনার যে আপনার কথা অনুযায়ী আপনার নিঃস্ব হয়ে গেছে, এমনটি আপনার কথাই বোঝাচ্ছে।
নিঃস্ব ধরেন গতবার এইবারই আমার কচু ছিল দশ বিঘে নিজে লাগানো, ষাট বিঘে কিনা ছিল, তাতে সত্তর বিঘে মোট আমার কচু, প্রত্যেকদিন তিরিশ পঁয়ত্রিশটা লেবার, তাদের খরচ হচ্ছে প্রত্যেকদিন বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি,
আমার এই বছরে মোটামুটি এগারো লক্ষ টাকা লস। তার আগের বছরে পেঁয়াজ আমার উনিশ লক্ষ টাকা লস।
এই বছর।
এভাবে করে তো আমরা জীবনে শেষ, আমাদের তো নিজের কিছু নাই, ভিটি মাটি নাই, দুই বিঘা জমি ছিল তা বিক্রি করে দিছি।
আচ্ছা, যা আছে সব বিক্রি করে দিয়েছেন।
জি।
আচ্ছা, এবার আসেন, এবার আমি আপনাকে বলি, এই যে পেঁয়াজ আজ আজকে বিক্রি করছেন, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো বিক্রি করলাম বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি করছেন আপনি।
জি।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে বর্তমান যেহেতু আপনি বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি করেছেন, সর্বোচ্চ এই পেঁয়াজের বাজার কত পাওয়ার কথা ছিল আপনাদের?
এই বাজারটা মোটামুটি আমাদের ষাট টাকা পাইলে আমরা খুশি খুশি হতাম চাষিরা।
আপনি তো বলেছেন যে বাজার বাড়ছে, মার্কেটের বাজার একটু বৃদ্ধি পাইছে, তা আপনার এই পেঁয়াজ বৃদ্ধি দামে বিক্রি হয় নাই?
এই যে এটা নেটে আছে হালকা মানে অপরিষ্কার, তো এই জন্য হয়তো বাজারে আমাদের পেঁয়াজের চাহিদা কম, কিন্তু এই যে সামনে যে পেঁয়াজটা আছে ওইটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করলাম।
এইটা?
জি জি
আচ্ছা, বাজার বাজার তো আজকে আরো উপরে আছে,
আছে, কিন্তু আমরা তো পাইনি,
বাজার আজকে আরো উপরে আছে, আপনি পান নাই, আজকে কাস্টমার কম।
কিন্তু আমরা তো পাই নাই না, আজ কাস্টমার কম।
আচ্ছা, আমি যদি বলি এখন যে এই যে যে হাটের যে বাজার, হাটে আপনাদের কত যাচ্ছে পার মন?
জি। আমাদের হাটে যাচ্ছে তেরোশো চোদ্দোশো পনেরোশো পর্যন্ত, কিন্তু এগুলো শ্যামবাজারে চাষি আমদানি, যার কারণে এরা হচ্ছে সুযোগ সন্ধানী লোক, যারা ব্যবসায়ী আছে।
পনেরোশো পর্যন্ত
চাষিদের কোনো তো মূল্যায়ন নাই, যেখানে ব্যবসায়িক আছে সেখানে ব্যবসায়িক ব্যবসায়িকের মাল কিনবে, ওরা তো লসে বেচবে না, ওরা পনেরোশো কিনে আসবে, সতেরোশো আঠারোশো হলে বেচবে। আমরা চাষি নিয়ে আসছি, আমাদের সকাল রাত্রে আসবো সকালে বেশি বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা, আমাদের লস হলেও বেচতে হবে, লাভ হলেও বেচতে হবে।
বিক্রি করতে হবে। হ্যাঁ, এইবার আসেন, এবার আমি যদি আপনার কাছ থেকে যদি জানতে চাই, এই যে আলু, আপনাদের আলু রসুন মানে পেঁয়াজ, এই যে এই যে এই যে বাজার যে পড়ে গেল, একটু রসুনের বিষয়টা একটু জানান, তারপর আমি বলতেছি আপনাদের রসুনের দাম দরদাম কি বেশি না কম?
রসুনের বর্তমান যে অবস্থা, রসুনের তো মাথায় সব গাছ, তাতে এখন যে দামই হোক বিক্রি করা লাগবে, এগুলো তো ঘরে রাখা যাবে না। আর এখন সিজন শেষ, মৌসুম শেষ, এখন রসুন ধরেন যে রসুনটা কদিন আগে পঞ্চান্ন ষাট টাকা ছিল, এখন সেই রসুনটা পঁয়তাল্লিশ চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের দেশের সরকার যে গভর্নমেন্ট রয়েছেন বর্তমানে, ওনারা তো ওনারা কি এবছর আপনাদের জন্য কিছু করেছেন?
আমাদের জন্য করবে নাকি, চাষিদের জন্য সবই করছে। চাষিরা ভালো থাক ভালো খাক, এটা তো তাদের সমস্যা নাই। তাদের সমস্যাতে তাদের গদি ঠিক রাখতে হবে, তাদের চেয়ার ঠিক রাখতে হবে।
আচ্ছা, মানে গদির চেয়ার ঠিক রাখতে হবে সেই জন্য।
হ্যাঁ, যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা যে মালগুলো গুদামজাত করতে পারবে, তাদের দাম বাড়াতে হবে কি বাবু, সেটা নিয়ে তাদের পরিকল্পনা। এক বছর গ্যাস কিনতাম বারোশো পঞ্চাশ টাকা, এখন সে গ্যাস কিনতেছে আমাদের আঠারোশো টাকা। তাহলে এটা গুদামজাত করা যাবে, পেঁয়াজ দর গুদামজাত করা যাবে না, কাঁচা মাল এটা।
আচ্ছা
এটা নিয়ে তো সরকারের মাথা ব্যথা নাই। সরকারের যদি মাথা ব্যথা থাকতো তাহলে আজ থেকে দেড় মাস আগে ইম্পোর্ট বন্ধ করতো যে না চাষিরা হচ্ছে বাঁচুক। এখন ধরেন যে পঞ্চাশ গাড়ি জায়গায় এলসি নিয়ে আসছে দেড়শো গাড়ি, একশো গাড়ি স্টকে রাখছে, পঞ্চাশ গাড়ি মার্কেটে দিচ্ছে। এখন এই একশো গাড়ি স্টকের মাল এখন বাইর করছে, এখনও চাষিরা বিপদে আছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর এবার আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে আলুর বিষয়টা এবার জান, আলুর কি অবস্থা?
আলু ধরেন যে এক কেজি আলু উৎপাদন করতে খরচ হয় বিশ থেকে পঁচিশ টাকা, আমরা বিক্রি করছি পনেরো থেকে ষোলো টাকা।
আচ্ছা, ষোলো টাকা।
তার পাশে আরও আমাদের বাজারজাত করতে তিন থেকে চার টাকা খরচ হয়, তাতে আমাদের কেজিতে দশ থেকে বারো টাকা লসই হচ্ছে।
আচ্ছা, লস হচ্ছে। রসুন এক কেজি আবাদ করতে মার্কেট পর্যন্ত আসা পর্যন্ত কত টাকা খরচ হয়?
আমাদের এক কেজি রসুন মার্কেট পর্যন্ত আসতে পরিপূর্ণভাবে ইয়ে করতে গেলে ষাট টাকা সত্তর টাকা পড়ে, কিন্তু সেই রসুনটা এখন বিক্রি হচ্ছে সিজন শেষ, এখন বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
এখন আগে রসুন রাখছিলাম মনে করেন যে পঞ্চাশ কেজি যদি রসুন রাখতাম, এখন সেই রসুন মাপলে ওজন হবে মাত্র সাতাশ আঠাশ কেজি।
আচ্ছা, রসুনও লস যাচ্ছে। এক কেজি পেঁয়াজ উৎপাদন করে মার্কেটে আসা পর্যন্ত কত টাকা খরচ পড়ে?
ধরেন এক কেজি পেঁয়াজ শুধু জমির থেকে তুলি বাজারে আনতে গেলে খরচ হয় বারো টাকা,
বারো টাকা।
বারো টাকা। আমাদের উৎপাদন পঁয়তাল্লিশ, তাহলে বারো আর পঁয়তাল্লিশ সাতান্ন টাকা আমাদের খরচ। সুতরাং ষাট থেকে পঁয়ষট্টি টাকা বেচলে দুটো ডাল ভাতের হিসাব আমরা করতাম, কিন্তু আমাদের ডাল ভাতের হিসাব বাদ এখন বিষ খাওয়ার হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কৃষক ভোগান্তির ভিতরে আছে। প্রিয় দর্শক, কৃষকের বার্তা শুনতে পাচ্ছেন আপনারা সকলেই, এবং আজকের এই নিউজে চলতি মৌসুমের যেই পরিপূর্ণ অবস্থান রয়েছেন কৃষকদের, সেটাই তো জানিয়ে দিয়েছি আমরা আপনাদের কাছে। এবং প্রতিদিনের সবার আগে প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। রাজধানীর ঢাকার শ্যামবাজার।
সামনে।